বিসমিল্লাহির রহমানির রহিম। কান দিয়ে রক্ত পড়া, কান দিয়ে রক্ত পড়াটা আসলে কিন্তু মেন কারণ হলো, কান দিয়ে রক্ত পড়া যদি ট্রমা হয়, কানে থাপ্পড় খাইলো বা কিছু হলো, তাহলে রক্ত পড়তেই পারে। কানের মধ্যে বল লাগতে পারে, ক্রিকেট বল লাগতে পারে, ফুটবল লাগতে পারে, এটা তো রক্ত পড়তেই পারে, কারণ ট্রমা। কানের মধ্যে কটন বাড ঢুকায় খোঁচা মারলেন, কান দিয়ে রক্ত বের হলো, এটা হলো ট্রমা। এটা খুব কম, এটা খুব কম বোঝাই যায় কি এই জন্য রক্ত পড়ছে। কিন্তু মেনলি কান দিয়ে রক্ত পড়ার মেন কারণ হলো কানের পর্দা ড্যামেজ হয়েছে, অথবা কানের পর্দা ছিঁড়ে গেছে, ফেটে গেছে, যেভাবে হোক না কেন বেশিরভাগ থেকে কিন্তু ঠান্ডা থেকে হয়ে থাকে। সর্দি কাশি লেগেছিল, আপনার ঠিকমতো চিকিৎসা করা হয় না, দিনের পর দিন হওয়ার পরে হঠাৎ করে একদিন কান দিয়ে রক্ত বের হলো, অথবা কানের পর্দা আপনার ড্যামেজ হয়ে গেছে। কানের দিয়ে রক্ত পড়লে কিন্তু আপনার প্রথম কথা কানটাকে শুকনো রাখতে হবে, কানের মধ্যে যদি পানি টানি না যায়, ইনক্লুডিং আপনি যখন উজু করবেন তখনও যেন কানের মধ্যে পানি না ঢুকে, কারণ কানের মধ্যে পানি ঢুকলে ওই যে কানের পর্দা ড্যামেজ হয়েছে ওইটা কিন্তু পার্মানেন্ট হয়ে যাবে। কাজে প্রথম জিনিস হলো কি কানের আপনার কানটাকে শুকনো রাখতে হবে। দুই নম্বর হলো কানের ভিতরে কিছু ঢুকানো যাবে না, আঙ্গুল, কাঠি, কটন বাড কিচ্ছু ঢুকাতে পারবেন না। যত ঢুকাবেন বাইরে থেকে ইনফেকশন তত কিন্তু কানের ভিতরে ঢুকবে, ঢুকে আপনার ক্ষতি করা ছাড়া লাভ কিছু করবে না। দুইটা জিনিস মেনে নেওয়ার পরে ব্যথা থাকলে ব্যথার জন্য প্যারাসিটামল জাতীয় ওষুধ খেতে পারেন, এবং অবশ্যই আপনি যখন কান দিয়ে রক্ত পড়বে তখন আপনার কিন্তু কানটাকে একটা বিশেষজ্ঞ কাউকে দিয়ে দেখানো উচিত। এতে দেখে দেখা একদিন দুই দিন দেখেন সেরে গেল, ফ্যান্টাস্টিক, দিয়ে না সারে তাহলে অবশ্যই বিশেষজ্ঞকে দেখানো উচিত। দুইটা জিনিস করা উচিত, বিশেষজ্ঞ আপনার কান দেখবে আর বিশেষজ্ঞ আপনার হিয়ারিং দেখবে, আপনার কানে শোনার ক্ষমতা কতখানি আছে।